দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে চলা কোটার বিরুদ্ধে যে আন্দোলন, সে আন্দোলনে জাতিসংঘের হিসাব অনুযায়ী সাধারণ মানুষ থেকে শিক্ষার্থী সহ ছশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে জাতিসংঘ। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে একাত্তর সালের পর দুই হাজার চব্বিশ সালে এসে যখন নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়, সেই স্বাধীনতার রেশ বাংলাদেশ পেরিয়ে নিউ ইয়র্কে বসবাসরত প্রতিটি প্রবাসী বাঙালির মনে রয়ে গেছে। তাদের একটাই দাবি, এখন যে বাংলাদেশ গড়ে তোলা হবে সেই বাংলাদেশে যাতে আর কোনো দুর্নীতি না থাকে, সেই বাংলাদেশে যাতে আর কোনো অবিচার না থাকে, সেই বাংলাদেশে যাতে করে আর কোনো বৈষম্য না থাকে। প্রবাসী বাংলাদেশের এটিও দাবি করেছেন যাতে দেশকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে যতটুকু করণীয় তারা ততটুকুই করতে চান। প্রিয় দর্শক, আমরা এসেছিলাম ব্রুকলিনের একটি পথমেলাতে এবং এই মেলায় যারা প্রবাসী বাংলাদেশে রয়েছেন তাদের আসলে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এবং স্বাধীনতা পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে নিয়ে তাদের আসলে কি মতামত, তারা কিভাবে চায়, তারা কেমন বাংলাদেশ চায়, সেটা আসলে আমরা জানার চেষ্টা করেছি। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই সেটি।
সতেরো বছরের ফ্যাসিস্টের যে পতন, এটি গণ অভ্যুত্থান না, এটি হচ্ছে গণবিপ্লব। আমরা বারবার সবাই ভুল করতেছি, এটা হচ্ছে গণবিপ্লব। কারণ ছাত্রদের আহ্বানে প্রতিটি শ্রেণীর পেশার মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, এটি হচ্ছে গণবিপ্লব প্রথমত। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আমরা যদি আগামীর বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে আমাদেরকে যে জিনিসটি থেকে ছাত্র সমাজকে যারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে তাদেরকে বের হয়ে আসতে হবে, সেই বিষয়টি হচ্ছে যে দল কানা এবং পাঁচ আঠা, এই নীতি থেকে বের হয়ে আসতে হবে। ছাত্রদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আমরা যদি কোনো দলের নেতাকর্মীদের পিছনে যদি আমরা যদি না হাঁটি, নেতারা আমাদের কাছে আসতে বাধ্য হবে।
আমরা প্রথমে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা ওই আবেদন জানাই এবং দাবি জানাই অ্যাট the same time যে আগে এই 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 ছেলেদের রক্তের যাতে প্রপার বিচার হয়, হুম, এবং আমরা চাই যে দেশ অনেক দূর এগিয়ে যাক, আমরা দেশে থাকি অথবা বাইরে থাকি, বাইরে থাকলে আমাদের ফিলিংস আরও অনেক বেশি থাকে। এবং আমরা চাই বাংলাদেশের হ্যাঁ বাংলাদেশ হোক দুর্নীতি মুক্ত। প্রত্যেকটা ইনস্টিটিউশন যেমন আমরা খবরে দেখছি বা আমরা শুনছি যে এত দুর্নীতি, এত কালো টাকা, আমি মনে করি বাংলাদেশের কালো টাকার এটি ধরা যে শুরু হয়েছে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এই কালো টাকারগুলো জব্দ করে বাংলাদেশের দেনা প্রয়োজনে দেওয়া হোক।
শেখ মুজিবুর রহমানকে মানুষ মনে রেখেছিল কিন্তু ওনার কার্যকলাপে সেটা উনি রাখতে পারেন না, ধরে রাখতে পারেন নাই। তো ডক্টর ইউনূস একজন ভালো লোক, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। আশা করব ডক্টর ইউনূস ইনশাল্লাহ কামিয়াব হবেন। আমরা যারা একাত্তর সালে যুদ্ধ করেছিলাম আমরা এখন প্রবীণ, আর আপনি যারা আজকে আমার এই সাক্ষাৎকার হচ্ছে আপনারা নবীন। তো আমরা আপনাদের কাছে এটুকু আশা করব যে সাদাকে সাদা বলবেন আপনার ভবিষ্যৎ জীবনে এবং কালোকে কালো বলবেন।
উন্নয়নের জন্য যারা অথরিটি জড়িত আছেন তারা নিজেরা স্পষ্টভাবে একাধিকবার বলছেন যে উন্নয়ন হইলে ব্যয় এদিক সেদিক হবে। সুতরাং আমি মনে করি যে খরচটা হয়েছে এটা কস্ট ইফেক্টিভ হয় নাই, এটা এটা এর মধ্যে এর মধ্যে প্লাস মাইনাস হয়েছে এবং উন্নয়ন পরিকল্পনা যখন বদল হয় তখনই সেটা ব্যয় বাড়ছে এবং সেটা অবশ্যই উন্নয়নের জন্য বাড়তি ব্যয়, এই এই কথাটা ঠিক না, এটা কস্ট ইফেক্টিভ হয় নাই, এটা আমাদের মধ্যযুগীয় ধারণা, পুরাতন ধারণা, কিন্তু বর্তমান প্রজন্ম যেটা আছে তারা কিন্তু কস্ট ইফেক্টিভ।
পরিবর্তন একটা কাম্য ছিল। একানাগারে পনেরো বছর তো we become tired আর কি, একটা সবাই পরিবর্তন চাইছিল, পরিবর্তন হয়ে গেল। আমরা এখন নতুন বাংলাদেশ তো হলোই দেখা যায়, এবং যেখানে থাকবো না শোষণ বঞ্চনা, কোনো রকম দলাদলি, তারপরে মানে সুন্দর দেশ, সুন্দর বাংলাদেশ চাই।
আমরা স্বাধীন হয়েছি। বিগত ষোলো বছর বাংলাদেশের মানুষ যখন আমরা দেশে যাই আমাদের বাক স্বাধীনতা ছিল না। আপনারা দেখেছেন আয়নাঘর, আপনারা দেখেছেন টর্চার সেল। এই টর্চার সেল এবং আয়নাঘরতে বাঙালি জাতি স্বাধীন পেয়েছে, তার জন্য আমি যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কর্মকর্তা হিসাবে বর্তমান গভর্নমেন্টকে আমি ধন্যবাদ জানাই। আমি মনে করি এই সরকারকে কিছুদিন সময় দেওয়া উচিত দেশ থেকে স্থিতিশীলতা আনার জন্য।
আমি আশা করব আমাদের ভঙ্গুর অর্থনীতি, আমাদের ব্যাংকিং সেক্টর, আমাদের বিচার ব্যবস্থা, এই যে গুম খুম হত্যা, অবিচার নৃশংস হত্যা, সেগুলি উনি বন্ধ করবেন এবং সমগ্র দেশে সাংবিধানিক যে অধিকারগুলি ক্ষুণ্ণ হয়েছিল সেগুলি ফিরিয়ে আনবেন, প্রবাসীদের মর্যাদা ফিরে পাবেন এবং সবকিছু শৃঙ্খলা ফিরে আসবে। এবং আমরা চাই সমস্ত ফিক্স করার পরে একটা অবাধ সুস্থ নির্বাচন, যেখানে জনগণ তার নেতা নির্বাচন করবে।
আজকের যে দু হাজার চব্বিশ সালের স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের এই বর্তমান যে একটি অস্থায়ী সরকার এসেছে, এই সরকারের হাত ধরে আগামীতে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। দীর্ঘ ষোলো বছর আমরা যে ভোটের জন্য যুদ্ধ করেছি, আমি বিশ্বাস করি একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের মানুষ সুষ্ঠু ভোট দেবে, এই সরকার সেই কাজ করবে।
আওয়ামী লীগ বা বিএনপি তারা খালেদা বলেন, শেখ হাসিনা বলেন, তারা দুইজন না এসে নতুনভাবে নির্বাচন হয়ে নতুন একটা সরকার আসুক, ভালো একটা সরকার আসুক।
আমরা চাই না হিন্দুদেরকে খারাপ কথা বলুক, নির্যাতন না করুক। আমরা চাই হিন্দুরাও থাকুক বাংলাদেশে।
আমরা সুন্দর শান্তি বাংলাদেশ চাই। আমরা শিশুরা সুন্দর বাংলাদেশ চাই, ভালো বাংলাদেশ চাই, সব মানুষের ভালো হয়ে যাক।
এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ নিয়ে অনেক ছিনিমিনি হয়েছে। এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ নিয়ে মানুষের জীবন হরণ করা হয়েছে, গুম, খুন, লুট, বাংলাদেশকে ধ্বংসের রাস্তা নিয়ে গেছে। আমরা প্রবাসে যারা আসি সবসময় বাংলাদেশকে নিয়ে ভাবি যে আমার মা, আমার ভাই, আমার ভাই বোন সবাই বাংলাদেশে আছেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন।
যার মার বুক খালি হয়েছে সেটা কোনোভাবেই পরিপূর্ণ করা সম্ভব না, কেউ সম্ভব না। এটা আমার ভাষায় আমি বলতে পারবো না। আমি একটা মা, আমি বুঝি সন্তান হারানো অনেক কষ্ট। আমার সন্তান কিছুক্ষণের জন্য যদি বাইরে যায় আমি পাগল হয়ে যাই, আর সেখানে তার মা সন্তান, তার মারা তার সন্তানকে কখনো দেখতে পাবে না। এটা বিশাল ব্যাপার, এটা বলা মুশকিল, এটা কারোর পক্ষে কোনো পৃথিবীর কোনো ভাষা নাই সেটা বোঝাবার।
যেসব মায়েদের কোল খালি হয়েছে, আমার মনে হয় না কখনো মায়ের কোল খালি হলে সেটা পূরণ করা সম্ভব না। তারপরও আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে, আমাদের যেসব মাগুলো আছেন তারা হয়তো এটুকু সান্ত্বনা পাবে, অ্যাটলিস্ট তাদের সন্তানের জীবনের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে, এটুকু আমি বলতে পারি। তবে একজন মায়ের বুক কখনো পূরণ হবে না যেটা খালি হয়।